3।
এ মামা, এ মামা, ডাইনে ডাইনে এনিমি এনিমি তোর পিছনে।
মার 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 মার।
আয়ান।
জীবনে পরিশ্রম করে তো কিছুই করতে পারলাম না, দেখি সফলতা কিভাবে আনা যায় একটু চেষ্টা করি। আসে সব কিছু নিতে হইব রে।
আমরা গেম খেলি।
এ মামা, এ মামা, এ মামা
মার মার
মার রে মার
রিভাইভ দে।
মার, পিছে পিছে, উপরে উপরে
মার, এ সামনে সামনে সামনে।
এ মামা, মামা রিভাইভ দে, আমার রিভাইভ দে।
উপরে।
এ গ্লুয়াল মার, গ্লুয়াল মার, গ্লুয়াল মার,
এই তো সুযোগ রে।
আরে মামা আমার রিভাইভ দে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোর পিছনে এনিমি এনিমি,
আরে দুনিয়া, এই দুনিয়া,
গ্লুয়াল মার,
তোর পিছনে এনিমি।
এই গেমের মধ্যে থাকলে কিছুই বোঝে না।
এরে মার,
আজকে সুযোগ পাইছি,
এ মামা মামা মামা,
এ গ্যারেন মার, গ্যারেন মার, গ্যারেন মার, এ গ্যারেন মার,
লইতে হইব, আজকে লইতে হইব,
আরে আরে দাঁড়া দাঁড়া,
চালু চালু চালু।
এই
আরে খারাপ।
লইতে হইব রে, লইতে হইব। হ্যাঁ,
মার মার মার, তাকাচ্ছে।
এ মামা, এ মামা, মার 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 মার। এটা ওরে মার না রে মামা, মার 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 মার। এ মামা রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে। এ মামা রিভাইভ দে, রিভাইভ দে। এ মামা, এ মামা রিভাইভ দে, রিভাইভ দে।
এলা এলা গ্লুয়াল মার, গ্লুয়াল মার, গ্লুয়াল মার।
শুন আলা শুন রাজা ইয়া করুন।
এ তো আরামের চাকরি রে, আরামের কামাই। আহ, ব্যাগ তো বড়টা নিয়ে আসলে নিতে পারলাম রে। তো ব্যায়াম করে লই, দৌড়লে যেন ছাড়াই যাইতে পারি। আহ, আহ, ব্যায়াম তো করলাম, অনেক কষ্ট হয়ে গেছে। যাই একটু জিরাই লই।
বেশি দূরে চলে যান।
উম্মা, কাজে লাগবো।
আমরা তো করে আমরা
আহ, একটু শুই। আহ,
3।
সকাল হইল কিনা রে? না না, ওরা তো শালা গেমের মধ্যেই আছে রে, তাহলে তো বেশিক্ষণ ঘুমাই নাই। যাই বাকি কামগুলো সারি রে।
হ্যাঁ হ্যাঁ।
নিলাম তো অনেক কিছু।
এ মামা, এ মামা দে দে দে।
জামানা
মার রে মার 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 মার, পিছনে
মার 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 মার
মার মার মার মার মার মার
গ্লুয়াল মার, গ্যারেন মার,
মার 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 মামা,
মার মার,
গ্যারেন মার,
মামা রিভাইভ দে, রিভাইভ দে।
দাঁড়া দাঁড়া,
তুই মার, তুই মার।
মার রে মার মার মার।
এ মামা রিভাইভ দে, রিভাইভ
এলা
এই
দে।
গুলু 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 গুলুয়াল, পিছনে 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 পিছনে।
সামনে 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 সামনে, এই পেছন দেয়, পেছন দেয়, পেছন দেয়, মার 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 মার
এ মামা, এ মামা
এলা এলা
মার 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 মার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইয়াল্লা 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 ইয়াল্লা,
খেলতে থাকলে আর মান খেলতে।
এলা এলা এলা, এ গুলাল মার, গুলাল মার, গুলাল মার, গ্যারেন মার, গ্যারেন মার, সামনে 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 তোর মারে, সামনে তোর মারে, সামনে সামনে সামনে
রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে। এ মামা, এ মামা, এ তোর পিছনে, তোর পিছনে গুলাল, তোর পিছনে, তোর পিছনে, তোর, আরে তোর
মার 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 মার
সামনে
পিছনে এনিমি, তোর পিছনে এনিমি।
মার মার
সামনে তোর মারে।
মার, তোর পিছে বড়া, তোর পিছনে।
এলা এলা, আরে গুলাল মার, গুলাল গুলাল, আরে গ্যারেন মার রে, গ্যারেন মার, গ্যারেন মার, গ্যারেন মার।
আরে তোর পিছনে এনিমি, তোর পিছনে, তোর পিছনে, তাড়াতাড়ি।
আরে দই দাই যা, দাই যা, দাই যা, দাই যা।
হ্যাঁ মাসি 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 মাসি।
এ মার
মার মার মার মার মার,
এ
মার মার মার
আমার কাছে দোস্ত, আমার কাছে দে,
তোর পিছনে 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 পিছনে
মার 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 এ মা মার মার মার
আমার কাছে দে, মার মার মার, এই মার
ইয়ালা গ্যারেন্ট মার,
মার
মার
গ্যারেন্ট মার, গ্যারেন্ট মার, গ্যারেন্ট মার।
এ মা মার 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 এ মা মার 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 তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
মার মার মার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার
ইয়ালা মার মার মার,
এত পাগলের
কাছে
পিছনে পিছনে পিছনে।
পাগল রে, নিলাম সবকিছু টেরই পায় না, এখনো খেলে আর খেলে।
দাঁড়া দাঁড়া, আমার কাছে টোকেন দাঁড়া, দিতেছি, এক মিনিট।
যাই, বিনা
ইয়ালা পিছনে পিছনে পিছনে।
হ্যাঁ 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 দিছি দিছি দিছি
পরিশ্রমের ফসল রে, এবার আর আমারে
ইয়ালা সামনে সামনে সামনে।
দিছি দিছি এ মামা দিছি দিছি
ঠেকায় কেডা।
গুলাল গুলাল গুলাল।
দে। হ্যাঁ
মার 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 মার
এবার তো আমার মোবাইল কো? আমি কই খেলতেছি? এবার তোর মোবাইল কই? কই খেলস?
মার মার মার।
এ এ আমার মোল খো
মোবাইল কো তোর?
মোবাইল কো,
এ আমার মোল খো
মোবাইল কেটে নিল?
মোবাইল কো।
আমার মোল খো মোল কেন তুই আমার মোল লিখে
এ তুই আমার মোবাইল নিলি কা?
এই আমি নেই নাই ভাই, আমার
তুই নিলি কা?
এ কেন নিছে
তো নিয়ে গেছে।
নিলি কা মোবাইল নিছ কা?
তুই আমার মোল কেন নিছে
আই হাই রে, সব চুরি
মোবাইল কো, মোবাইল
আমার মোল দে
করে লেগে গেল গারে।
দে।
আমার।